হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর একটা URGENT VIDEO-তে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। URGENT VIDEO-টা কী উপলক্ষে তোমাদেরকে বলছি, আজকে দুপুরে যে এলবিটা করেছিলাম সেখানে তোমরা দেখেছো কোনো একটা অ্যাকাউন্ট থেকে অনেক কিছু কমেন্ট করা হচ্ছিলো। তো সেই কমেন্ট তুলে অনেকে অনেক দিকে ভিডিও টিডিও করা শুরু করে দিয়েছে। তো এখন নতুন একটা তো কমেন্ট করেছে যেটা ওই কি এক দুই নেওয়া নেবি, ঠিক আছে। ভাবো যে চোর, সে লোককে জানাচ্ছে যে আমি কারোর থেকে এটা নিয়েছি, মানে এত টাকা আমি নিয়েছি, ঠিক আছে। তো হাস্যকর কিছু বিষয়বস্তু হচ্ছে তোমাদের আরেকটা বলি, যেই দুপুরবেলা বললাম যে এই অ্যাকাউন্টটা কারোর সাথে রিলেটেড, মানে কাউকে খুব ভালোবাসে, তার কাছে দেখেছি কমেন্ট করতে, তো সেহেতু এটা স্থাপন হয়ে যাচ্ছিলো যেটা কার কে। এবারে সেখান থেকে ডিট্যাচ করার জন্যে, মানে যে তার সাথে আমার কোনো কিছু নেই, তো সেখানে কি করা হলো, এমন একটা কমেন্ট করা হলো যে কমেন্টটাও হাস্যকর। আর করা তো হলো হলো, ধরো আমার বিরুদ্ধে কারোর কোনো অবজেকশান রয়েছে যে আমি কাউকে কোনো কিছু বলেছি, মানে নোংরামি করতে বলেছি, তো সেই জিনিসটা নিয়ে আমি অন্য কারোর কাছে দেবো, ঠিক আছে। তো সেই কমেন্টটা তাকে গিয়েই করতে হলো যে তোমার নামে আমি এইগুলো শুনেছি, তুমি এই এই বলেছো। উল্টে সে দুপুরবেলার এলবিতে বোঝাচ্ছিল যে তিনি নাকি এনাকে পছন্দই করেন না, অথচ তাকে গিয়েই জানালো যে তুমি এইগুলো করেছো, এইগুলোই ফোগলা আমাকে বলেছে। হাস্যকর কিছু জিনিস হচ্ছে। কেন করছে এটা? কারণ যাতে পাবলিককে বোঝাতে পারে যে তার সাথে আমার কোনো রিলেশান নেই, তার সাথে আমার শত্রুতা, সেও আমার এগেনস্টে, আমাকে এগেনস্ট কমেন্ট করেছে। আর তোমরা আরেকটা জিনিস দেখো, ভিডিওটা যে করলো সেই ভিডিওটা করার ইচ্ছে ছিল না, মানে কন্টেন্ট ছিল না, কী বলবো কী বলবো কী নিয়ে আসবো পাবলিকের সামনে। তো একটা কমেন্ট নিজের কমেন্ট বক্সেই ঠুকে দিয়ে নিজেই আবার সেটাকে নিয়ে ভিডিও করা শুরু করলো। কেউ জানতোই না, নিজে নাকি জানতো না, কেউ একজন জেনে নাকি স্ক্রিনশট মেরে পাঠিয়েছে। ভাবো তোমরা, মানে হাস্যকর কী সব হচ্ছে। তারপর আরেকটা জিনিস তোমরা খেয়াল করো, যে তোমাদেরকে বারবার বলছি যে মাকে যে কোনো জিনিসে জড়ানো হচ্ছে। আমি কাউকে একটা কোনো কিছু নোংরামো করতে বলেছি যে তুমি এটা করো, আমি এটা নিয়ে অন্য কাউকে দেবো, তো সেক্ষেত্রে সেই জানবে আর আমি জানবো। আর সে এখন কাকে বলেছে না বলেছে সেটার কোনো ঠিক নেই। এই যে অ্যাকাউন্টটা বলছে তাকে বলেছে, কিন্তু সেক্ষেত্রেও সেখানে মাকে জড়াতে হচ্ছে। তাহলে ও জানে, তাহলে ও জানে, তো এই ও জানের সাথে তাহলে রিলেটটা কী করে হচ্ছে? তুমি তো বলেছো একজনকে, তাহলে তো সেই জানবে। আসলে সব জায়গাতে পাকানোর চেষ্টা এটা করা হচ্ছে যে তার সাথে তার এখনও যোগাযোগ রয়েছে, এটাই শুধু বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আর একটা জিনিস দেখো, সেখানে সে যে কমেন্টটা করেছে, মানে যিনি কমেন্টটা করেছেন বা করানো হয়েছে বা নিজে করেছে, ঠিক আছে, সেখানে একটা পয়েন্টকে ধরা হচ্ছে। সেখানে কোন পয়েন্টটা ধরা হচ্ছে? যে আমি ক্লিয়ার, আমাকে নিয়ে এরকম তুমি ভাবলে কী করে, ঠিক আছে, আমি ক্লিয়ার। অথচ তার আর একটা করা কমেন্টকে প্রতিস্থাপন করা হচ্ছে যে সে ঠিক। কোনটা? যে তাই সে মানে তার বাই কারোর বুলেটে করে মা ঘুরে বেড়াচ্ছিল, তো সেটা কে ছিল? সেটা ফোগলা। সেটা এই অ্যাকাউন্টটাই বলেছে বলে সেটাকে স্ট্যাম্প মারছে যে এটা যেটা বলেছেন সেটা ঠিক, আমি যেটা এতদিন বলে এসেছি সেটাই ঠিক, ঠিক আছে। সেটাকে তখন প্রশ্ন করছে না যে তোমার কাছে কী প্রমাণ রয়েছে।
তোমার কাছে কি প্রমাণ রয়েছে, অথচ নিজের ক্ষেত্রে প্রমাণ চাইছে যে তোমার কাছে কি প্রমাণ রয়েছে আমি এটা বলেছি। বুঝতে পেরেছো খেলাটা কোথায়? মানে যেন তেন প্রকারে মাকে জড়িয়ে খেলতে হবে, ঠিক আছে? কারণ খেলাটাই তো ওর সাথে খেলা হচ্ছে। আর কেন খেলা হচ্ছে সব বললাম তো, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো, অনেক কিছু তোমাদের সামনে খুলবো। আর একটা জিনিস বলে যাই, কারণ এখন কন্টেন্টের অভাবের জন্য অনেকে অনেক কিছু করাচ্ছে, বলাচ্ছে, অনেকে আবার কন্টেন্ট পাচ্ছে, কারণ কেউ চলে গেলে কন্টেন্ট পাবে কী করে, বুঝতে পেরেছো কি না? তাকে জড়িয়ে ধরে রাখতে হবে। তো সেহেতু বলি, এই যে দুইয়ের গল্প যেটা দেওয়া হচ্ছে কি একের গল্প, কে কেরম গল্প দিচ্ছে জানি না, মানে কেউ এক বলছে, কেউ দুই বলছে, কেউ দুইয়ের কাছাকাছি বলছে। তো যেটা নিয়ে গল্প দেওয়া হচ্ছে সেটা টোটালি মিথ্যে কথা, এরকম কোনো কিছু হয়নি, ঠিক আছে? সেটা টোটালি মিথ্যে কথা, সেটাকে রটনা করিয়ে বললাম তো এখন কন্টেন্ট তৈরি করা হচ্ছে এইভাবে। অনেক কিছু বলা তোমাদেরকে বাকি রয়েছে যেগুলো তোমাদের জানা দরকার, প্রয়োজন, তো ওই জন্যে সেগুলো সব কালকে নিয়ে আসবো, তোমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে, প্রচুর কিছু। তো তোমরা সকলে অপেক্ষা করো কালকের ভিডিওটার জন্য, আর আজকের ভিডিওটাতে ভালোবাসা ভর্তি করে দাও, ঠিক আছে?